অনেক মহিলার মুখেই লোমের আধিক্য দেখা যায়। এর পেছনে দায়ী মূলত হরমোনের ভারসাম্যহীনতা। মহিলাদের শরীরে অতিরিক্ত মাত্রায় অ্যান্ড্রোজেনের ক্ষরণ হলে এই সমস্যা দেখা যায়। মুখ ভর্তি লোম নিয়ে হীনমন্যতায় ভোগেন অনেকেই। আবার মুখে লোম বেশি থাকলে মেকআপও বসে না ঠিক মতো। তাই মুখের লোম তুলতে পার্লারে যেতে হয় অনেকেরই। পার্লারে মুখের লোম তোলার পদ্ধতি যথেষ্ট বেদনাদায়ক। তাই সহজ ও প্রাকৃতিক উপায়ে মুখের লোম দূর করার কিছু ঘরোয়া উপায় জেনে নিন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন। তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। চিনির পেস্ট। মুখের লোম তুলতে দুর্দান্ত কার্যকরী চিনির পেস্ট। এর জন্য লাগবে চিনি, গ্লিসারিন এবং লেবুর রস। এসব উপকরণ দিয়েই মুখের লোম তুলতে পারবেন ঘরে বসে। প্রথমে একটি পাত্রে চিনি ও লেবুর রস নিয়ে তা গরম করুন। চিনি গলে গেলে তা নামিয়ে নিন। ঈষদুষ্ণ অবস্থাতেই এই পেস্টের মধ্যে কয়েক ফোঁটা গ্লিসারিন মেশান। এই মিশ্রণ লাগিয়ে 10 মিনিট অপেক্ষা করুন। তারপর স্ক্রাব করে ধুয়ে ফেলুন। সপ্তাহে একদিন এই উপায়ে মুখের লোম তুলে নিতে পারেন। মুসুর ডাল। মুসুর ডাল সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে কাঁচা আলুর সঙ্গে ডাল বেটে ফেলুন। এর সঙ্গে লেবুর রস, হলুদ আর মধু মেশান। মিশ্রণটি মুখে লাগিয়ে কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলুন। এই প্যাকটি মুখে লোম গজানোর প্রবণতা কমিয়ে আনে। চালের গুঁড়ো। অবাঞ্ছিত লোম দূর করতে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এর জন্য চালের গুঁড়োর সঙ্গে সামান্য গোলাপ জল মিশিয়ে মসৃণ পেস্ট তৈরি করুন। এরপরে এই পেস্টটি মুখে লাগিয়ে কয়েক মিনিট স্ক্রাব করুন। তারপর স্বাভাবিক জল দিয়ে মুখ ধুয়ে ফেলুন। কমলার খোসা গুঁড়ো। কিছু কমলার খোসা শুকিয়ে গুঁড়ো করে নিন। এরপর টক দই ও হলুদের সঙ্গে মিশিয়ে পেস্ট বানান। এই পেস্ট মুখে লাগান, তারপর শুকিয়ে গেলে সার্কুলার মুভমেন্টে স্ক্রাব করে তুলে ফেলুন। যখনই লোম উঠবে মুখে তখনই এটি ব্যবহার করবেন। আপনার সুবিধা মতো যে কোনো একটি প্যাক নিয়মিত ব্যবহার করুন। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।